জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা আমাকে চিনেন তারা তো আমাকে চিনেনি, আর যারা আজকে আমার চ্যানেলে একদম নতুন তাদের সাথে আমি পরিচিত হচ্ছি। আমি কেমিস্ট আজিমুর রসুল মাহমুদ এবং ব্যবস্থাপনা পরিচালক Momo Scientific Water Technology. আমরা পুরো bangladesh ব্যাপী ওয়াটার ট্রিটমেন্টের উপর আমরা বিভিন্ন ধরনের প্রজেক্ট করে যাচ্ছি এবং পুরো bangladesh এ আমরা বিভিন্ন ধরনের ফ্যাক্টরি এবং উদ্যোক্তা সৃষ্টি করার কাজটুকু করে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হলো খুলনা বিভাগের বাগেরহাট জেলা কচুয়া থানা। এই জায়গাটিতে আজকে আমরা আমার নতুন একটা ফ্যাক্টরি উদ্বোধন হতে যাচ্ছে। তো আপনারা জানেন যে ইতিমধ্যে আমি bangladesh এ অনেকগুলো ফ্যাক্টরি ইনশাল্লাহ ইমপ্লিমেন্ট করেছি। তো আজকে যে ফ্যাক্টরিটা আমি উদ্বোধন করতে যাচ্ছি, এই ফ্যাক্টরিটা অ্যাকচুয়ালি সরকারি যে রিকোয়ারমেন্ট, প্রিয় ভিউয়ার্স, আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলে রাখি যে একটা ফ্যাক্টরি শুধু করলেই হলো না, তার কিছু সরকারি রিকোয়ারমেন্ট আছে, কিছু নিয়ম কানুন রয়েছে। তা আমরা যখন একটা ফ্যাক্টরি করি, তার ভিতরের কিছু লেআউট ডিজাইন থেকে শুরু করে তার কিছু রিকোয়ারমেন্ট রয়েছে আমাদের বিএসটিআই, সেগুলোকে আমরা কমপ্লাই করেই কিন্তু একটা ফ্যাক্টরি লেআউট ডিজাইন করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ভিতরে যাওয়ার আগে যে জিনিসটুকু বলবো যে আপনারা যারা আমার ভিডিওটুকু দেখা শুরু করেছেন তারা এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কারণ হলো আপনি যখনই একটা বিজনেস করবেন, একটা বিজনেস করার আগে আপনাকে বিজনেস সম্পর্কে কিছু আইডিয়া আপনাকে নিতে হবে। সে আইডিয়াটুকু যদি আপনি প্রিলিমিনারি আপনি নিজে অ্যাবজর্ব না করেন, সেই ক্ষেত্রে আপনি একটা ফ্যাক্টরি কিভাবে করবেন, তার ফ্যাক্টরি লেআউট থেকে শুরু করে তার মার্কেটিং, তার অ্যাজ ওয়েল যতগুলো জিনিস রয়েছে সবগুলো জিনিসের উপরে আপনাকে একটা আইডিয়া প্রাথমিকভাবে নিতে হবে। তা আজকে আমি আপনাদেরকে আমার ভিতরে একদম সিজিএমপি ক্যাটাগরি ফ্যাক্টরি যাকে বলে, অনেক সুন্দর করে আমার এই ফ্যাক্টরিটা ভিতরে করা আছে লেআউট ডিজাইন। আপনারা এখন বাইরের লেআউটটা দেখছেন, আমি কিছুক্ষণের মধ্যে ভিতরে যাব, আপনারা আমার সাথে যুক্ত থাকবেন। জি ভিউয়ার্স, আমি পরবর্তীতে আপনাদের সাথে আবার যুক্ত হব। জি ভিউয়ার্স, আমরা এখন ফ্যাক্টরির ভিতরে চলে এসেছি। আপনাদেরকে আমি প্রথমে বলে রাখি, একটা ফ্যাক্টরি দুটো পার্ট হয়। মেন দুটো পার্ট আজকে আমি আপনাদেরকে দেখাবো, একদম স্পেসিফিক দেখাবো। আপনারা অত্যন্ত মনোযোগের সহিত আমার ভিডিওটা দেখা আরম্ভ করুন। সেটা হলো একটা ফ্যাক্টরিতে দুটো পার্ট থাকে, একটা হলো অ্যানসিলারি এরিয়া এবং একটা হলো প্রোডাকশন এরিয়া। আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একদম ফ্যাক্টরির ভিতরে ঢুকেই যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটা হলো অ্যানসিলারি এরিয়া। অর্থাৎ এই এরিয়ার ভিতরে আমাদের যে সমস্ত ডিপার্টমেন্টগুলো থাকে সেই জিনিসগুলো হলো আমাদের, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ভিডিওতে যে কোয়ারেন্টাইন এরিয়া। অর্থাৎ আমার যখন মার্কেট থেকে একটা আমার প্রোডাক্ট যখন রিকলিং আসবে বা একটা প্রোডাক্ট যখন আমার একটা জার, যেহেতু আমাদের এটা একটা পানির জার ফ্যাক্টরি, একটা জার যখন মার্কেট থেকে আসবে তখন তার গায়ে অনেক ধুলাবালি থাকতে পারে, অনেক জীবাণু থাকতে পারে। তা আমরা এটাকে কিন্তু প্রথম অবস্থায় কিন্তু ধরেই কিন্তু আমরা প্রোডাকশন এরিয়াতে নিয়ে যাওয়ার কোনো স্কোপ নেই, আমি এটাকে কোয়ারেন্টাইন এরিয়াতে রাখতে হবে। কোয়ারেন্টাইন এরিয়াটা হলো যে আমি এখানে তাকে অবস্থান করাবো, এখান থেকে তাকে প্রাইমারি একটা ক্লিনিং করব, করে সে যদি মোটামুটি একটা অ্যাপ্রুভাল হয়, ক্লিন হয়, দেন আমি তাকে প্রোডাকশন এরিয়াতে মুভ করব।
আদারওয়াইজ কিন্তু আমার ওই ইয়েটা প্যাকিং যে বস্তুটা সেটা কিন্তু আমার কোয়ারেন্টাইন এরিয়াতেই থাকবে, অর্থাৎ আমার প্রোডাক্টটা কোয়ারেন্টাইন এরিয়াতে থাকবে। এ হলো কোয়ারেন্টাইন এরিয়া, আপনারা দেখতে পাচ্ছেন। এবং কোয়ারেন্টাইন এরিয়ার পরে আপনারা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখেন এখানে আমাদের কিন্তু একটা ফ্যাক্টরির দুটো ডিপার্টমেন্ট থাকে আমাদের যারা মালিক পক্ষ তাদের জন্য। একটা হলো ম্যানেজিং ডিরেক্টর এবং একটা চেয়ারম্যান। অর্থাৎ একটা প্রজেক্ট যখন হয়, সে প্রজেক্টটা যদি আপনি সরকারি রিকোয়ারমেন্ট অনুযায়ী সেটা মেমোরান্ডাম অফ আর্টিকেলসের আওতায় চলে যান, তখন কিন্তু আপনাকে সেটা অবশ্যই চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর দুটো পোস্ট আপনাকে সেখানে ক্রিয়েট করতে হবে। এবং সেই জায়গাটিতে আমাদের যিনি এমডি সাহেব, ওনার জন্য আমরা এখানে ম্যানেজিং ডিরেক্টরের দেখেন একটা রুম রেখেছি এবং পাশাপাশি এখানে চেয়ারম্যান যিনি, চেয়ারম্যানের জন্য একটা রুম আমরা রেখেছি। অর্থাৎ আমার অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টের মেন দুটো শাখা হলো চেয়ারম্যান এবং এমডি সাহেবের জন্য আমার দুটো রুম আগে আমাকে স্পেসিফিক রাখতে হবে। আচ্ছা, এরপর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমাদের একটা ফ্যাক্টরিতে সবচেয়ে ইম্পর্টেন্ট যে দুটো ডিপার্টমেন্ট থাকে সেটা হলো মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট এবং কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্ট। বিশেষ করে আমরা যখন একটা ওয়াটার ট্রিটমেন্ট ফ্যাক্টরি করব, করার আগে আমাদেরকে কিন্তু অ্যান্সিলারি এরিয়ার মধ্যে আমাদের দুটো ডিপার্টমেন্ট আগে থেকেই কিন্তু প্রিপারেশন করে রাখতে হবে। একটা হলো কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্ট, একটা মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট। আমাদের দুই পাশে দুটো ডিপার্টমেন্ট আছে, আপনারা দেখুন। আমাদের যেহেতু ফ্যাক্টরিটা একদম নতুন, আমরা এখনও পর্যন্ত স্টার্ট করি নাই, জাস্ট আজকে উদ্বোধন হচ্ছে। তো আমরা ডিপার্টমেন্টগুলো আমরা জাস্ট সাজিয়েছি, কিন্তু আমাদের ভিতরে আমরা এখনও পর্যন্ত আমাদের কিছু মেশিনারিজ ইমপ্লিমেন্টের বাকি আছে, যে কারণে আমি ডিপার্টমেন্টের ভিতরে আপনাদেরকে আর নিচ্ছি না, সময় নষ্ট করছি না। কিন্তু জাস্ট দুটো রুম আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে আপনার কিভাবে একটা ফ্যাক্টরির দুই পাশে দুটো ডিপার্টমেন্ট রাখবেন, একটা কোয়ালিটি কন্ট্রোল এবং একটা মাইক্রোবায়োলজি। এইটা হলো আমাদের কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্ট। অর্থাৎ পানির টেস্টগুলো দুটো পার্ট আছে, একটা কোয়ালিটি কন্ট্রোল, একটা মাইক্রোবায়োলজি। দুটো পার্টের সমস্ত স্পেসিফিকেশান যদি কমপ্লাই করে পানির, দেন আমরা পানিটা কিন্তু অ্যাপ্রুভাল দিব এবং মার্কেটে পাঠাবো। তা আপনারা আশা করি ইনশাল্লাহ আমার এই দুটো ডিপার্টমেন্ট দেখেছেন এবং আমাদের অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্ট, ম্যানেজিং ডিরেক্টর এবং চেয়ারম্যান সাহেবের যে দুটো ইউনিট, এটা আপনারা দেখেছেন। পরবর্তীতে আমি আপনাদেরকে আমার সেকেন্ড যে পার্টটা, প্রোডাকশান এরিয়া যেটা, সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এবং এর আগে প্রোডাকশান এরিয়াতে ঢোকার আগে আমরা যে ড্রেস চেঞ্জ রুম, সেই ড্রেস চেঞ্জ রুমটা আমি আপনাদেরকে একটু দেখাবো। আপনারা যুক্ত থাকুন প্রিয় ভিউয়ার্স। জি জি ভিউয়ার্স, আমরা কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ প্রোডাকশান ফ্লোরে প্রবেশ করব। আপনারা অলরেডি আমাদের প্রোডাকশান ফ্লোর দেখতে পাচ্ছেন, প্রোডাকশান এরিয়া দেখতে পাচ্ছেন। এর আগে আমাদের একটা ড্রেস চেঞ্জ রুম রয়েছে। আমরা এতক্ষণ যে ড্রেসে আমরা সবাই ছিলাম, আমরা কিন্তু এখন এই ড্রেসে থাকবো না, আমরা অবশ্যই ড্রেস চেঞ্জ করে আমাদের প্রোডাকশন এরিয়াতে প্রবেশ করতে হবে। আপনারা অবশ্যই মনে রাখবেন যে অ্যান্সিলারি এরিয়া অর্থাৎ কোয়ারেন্টাইন এরিয়া বা অ্যাডমিনিস্ট্রেশন এরিয়াতে আমরা কিন্তু আমাদের যে নিজস্ব ড্রেস রয়েছে সেটা পরে আমরা থাকতে পারবো। বাট আমরা যখনই প্রোডাকশন এরিয়াতে প্রবেশ করব তখন আমরা আমাদের নিজস্ব ড্রেস, যারা আমাদের এখানে স্টাফ রয়েছেন ওনারা ড্রেস চেঞ্জ করবে এবং যেনারা অফিসার রয়েছেন, এমডি সাহেব, চেয়ারম্যান বা কোনো সরকারি ভিজিটর যখন আসবেন, তিনারা অবশ্যই কিন্তু ড্রেস, অ্যাপ্রন এবং ওনাদের হেড কভার, শু কভার পরে ওনারা প্রবেশ করবেন। তো আমরা কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ এগুলা পরে প্রবেশ করব, তারপর আপনাদের সাথে যুক্ত হব। জি ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে আমাদের প্রোডাকশন ফ্লোরে প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিছুক্ষণ আগে যে ড্রেসে ছিলাম, এখন কিন্তু আমরা সেই ড্রেসে নেই। আমরা আমাদের প্রোডাকশন ফ্লোরে চলে এসেছি আমাদের নিজস্ব ড্রেস পরে। এবং কিছুক্ষণ পরে আমি আপনাদেরকে এক এক করে আমার মেশিনগুলো সম্পর্কে পরিচিত করে দিব। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ডান পাশে যিনারা রয়েছেন ওনারা হলো মালিক পক্ষ, এবং আমার বাম পাশে যিনারা রয়েছেন ওনারা হলো ওনাদের স্টাফ। তো আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে আমি প্রত্যেকটা মেশিন এক এক করে তার ডিটেলসটা মালিক পক্ষকে বুঝিয়ে দিব এবং আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এবং আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করুন প্রিয় ভিউয়ার্স, আপনারা এট এ গ্ল্যান্স আমার পুরো প্রোডাকশন ফ্লোরটা একটু লক্ষ্য করুন যে আমাদের এই প্রোডাকশন ফ্লোরের নিচে এবং উপরে, নিচে যে টাইলস করা আছে সে টাইলসটুকু একটু দেখুন এবং উপরে দেখুন যে এখানে কোনো ট্রেস অ্যামাউন্ট অফ ময়লা আসার কোনো স্কোপ নেই এবং আমাদের সম্পূর্ণ রেস্ট্রিক্টেড এরিয়ার ভিতরেই কিন্তু আমরা আমাদের প্রোডাকশন ফ্লোরটা রেখেছি, যেটা সম্পূর্ণ সিজিএমপি এবং আমাদের বিএসটিআই রিকোয়ারমেন্ট। তো ঠিক আছে, কিছুক্ষণ পরে আমি আবার যুক্ত হব। ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি আমাদের মেশিনারিজের কাছে চলে এসেছি। আসলে আমি আপনাদেরকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, এটা একটা অনলাইন প্রসেস, আমি আপনাদেরকে প্রথম থেকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা লক্ষ্য করুন যে এখানে আমার ডান পাশে যে ট্যাঙ্কটা রয়েছে, এই ট্যাঙ্কটাকে আমি সব ভিডিওতে বলে রাখি, আজকে খুব সংক্ষেপে বলবো যে এই ট্যাঙ্কটা হলো র ওয়াটার ট্যাঙ্ক। অর্থাৎ আমাদের আন্ডার লেয়ার থেকে পানিটা যখন আমরা নিয়ে আসি, তখন আমরা প্রথম পানিটা কিন্তু আমরা আমাদের র ওয়াটার ট্যাঙ্কই আমরা রিজার্ভ করি। এটা ভিতরে রাখার উদ্দেশ্য হলো, আপনাদেরকে আমি আগেও বলেছি যে বাইরে যদি আমরা র ওয়াটার ট্যাঙ্কটা রাখি, তাহলে সেই ক্ষেত্রে কোনো শত্রু যদি আমাদের থাকে, তারা যদি কোনো ধরনের কোনো বিষ মিক্স করে দেয়, সেই ক্ষেত্রে হয়তো আমাদের ফ্যাক্টরিতে যে কোনো সমস্যা হতে পারে। যে কারণে আমি আপনাদেরকে সবসময় বলি যে আমাদের র ওয়াটার ট্যাঙ্কটা কিন্তু আমাদের ভিতরে থাকবে। তো এটা হলো র ওয়াটার ট্যাঙ্ক। এবং এর পাশাপাশি আমরা যে ইউনিটটা রেখেছি, সবসময় র ওয়াটার ট্যাঙ্কের সাথে আমরা এই ইউনিটটা রাখি, সেটা হলো ক্লিনিং ইউনিট। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে একটা ক্লিনিং ইউনিট রয়েছে। এটা জাস্ট অটোর মতো, বাট এটাকে আমরা সেমি অটো হিসাবে ইন্ডিকেট করি এজন্য, কারণ এখানে আমাদের সব কিছুই অটো সিস্টেম। প্রতি 30 সেকেন্ডে আমাদের দুটো করে যা তার ইন্টারনাল ক্লিনিংটুকু হবে। আমি একটু আগে বলেছি যে কোয়ারেন্টাইন এরিয়াতে একটা ক্লিনিং হবে, যেটাকে আমরা বলি প্রাইমারি ক্লিনিং। সেই প্রাইমারি ক্লিনিংয়ের পরে সেকেন্ডারি ক্লিনিংটা হবে এখানে ইন্টারনাল ক্লিনিং, দুটো করে যা 30 সেকেন্ডে আমরা এটাকে ওয়াশ করবো। প্রিয় ভিউয়ার্স, আপনারা এটাকে একটু নোট করে রাখুন যে এটা হলো আমাদের ক্লিনিং ইউনিট। প্রিয় ভিউয়ার্স, এরপর আসেন, আমাদের এখানে এমডি সাহেব রয়েছেন, আমি জাস্ট আপনাদের সাথে ওনাদেরকেও পরিচয় করে দিচ্ছি যে এটা হলো ওনাদের ক্লিনিং ইউনিট। আসেন, উনি এমডি সাহেব, আপনারা ওনাকে দেখুন। এবং এখানে র ওয়াটারের পরেই আমরা যে ইউনিটটা রেখেছি, সব সময় রাখি, আপনারা জানেন যে পানিতে আমাদের কিছু ফিজিক্যাল কম্পাউন্ড থাকে যেটার মাত্রা অনেক বেশি, অনেক মাত্রা বেশি। সেটা হলো যেমন আয়রনের মাত্রাটা আপনারা জানেন পুরো bangladesh এ আয়রনের মাত্রাটা অনেক বেশি, হার্ডনেসের পরিমাণ অনেক বেশি এবং আমাদের ক্লোরাইড, ম্যাঙ্গানিজ এগুলোর পরিমাণ পানিতে একটু বেশি থাকে। তো যে কারণে পানির ফিজিক্যাল কম্পাউন্ডগুলোকে প্রথমে ট্রিটমেন্ট করে নিতে হয় আমাদের ফাইনাল ট্রিটমেন্টের পূর্বে। এখানে আমরা চারটা ভেসেলের মাধ্যমে পানির যে সমস্ত প্রবলেমগুলো আমরা এই জায়গাটার মধ্যে পেয়েছি সে প্রবলেম অনুযায়ী আমরা তার ভিতরে ইন্টারনাল ট্রিটমেন্টটুকু দিয়েছি। আপনারা আমার সব ভিডিওতে আমি ডিটেলস বলি, এখানেও বলছি যে আপনারা একটা জিনিস সবসময় মনে রাখবেন যে চারটা ভেসেল দেখলেই মনে করবেন না যে এখানে পুরো ট্রিটমেন্টটা হয়ে গেছে। অ্যাকচুয়ালি ট্রিটমেন্টটা ডিপেন্ড করে তার ভিতরে ইন্টারনাল যে আমরা মিডিয়াগুলো দিয়েছি তার কোয়ালিটির উপরে এবং সেটি কোন দেশের মিডিয়া সেটার উপর ডিপেন্ড করে। আমরা সবসময় আমাদের প্ল্যানগুলোতে আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সিজিএমপি অনুযায়ী একদম এই গ্রেডের যে সমস্ত আমাদের মিডিয়াগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি। এখানেও আমরা সেগুলো ইউজ করেছি প্রিভিউয়ার্স। তো এগুলোর পরে আমাদের প্রি ট্রিটমেন্ট, এটাকে আমরা আসলে ট্রিটমেন্ট ইউনিট বলে ইন্ডিকেট করে রাখি। এবং তারপরেই আপনারা জানেন যে ওয়াটার ট্রিটমেন্টের সবচেয়ে ইম্পর্টেন্ট যে ইউনিটটা, যেটাকে আমি সবসময় বলি যে এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ইউনিট, রিভার্স অসমোসিস ইউনিট, যেটাকে আমরা সংক্ষেপে আরও বলে থাকি। আমাদের এমডি সাহেব আমাকে উনি রিকোয়েস্ট করেছেন যে স্যার আমাকে আপনি যে আরোটা দিবেন সেটা যাতে আমার সমস্ত অ্যাক্সেসরিজগুলো মোটামুটি একটু ভালো কোয়ালিটির হয়। তো আমরা ইনশাল্লাহ সেই ধরনের একটা ইউনিট আমরা এখানে রেখেছি, দিয়েছি। আপনারা সবসময় মনে রাখবেন যে রিভার্স অসমোসিস ইউনিটে যখনই আমরা পানিটা প্রবেশ করাবো, এর আগে আমাদের যে প্রি ট্রিটমেন্ট যে ইউনিটটা রয়েছে এটাকে সম্পূর্ণভাবে অপারেটিং না করে কখনো আমরা কিন্তু আমাদের রিভার্স অসমোসিস ইউনিটে পানি প্রবেশ করাবো না। এই জিনিসটুকু আপনারা সবসময় মনে রাখবেন যে আমরা এটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা ইউনিট। এখানে আমাদের কন্ট্রোল বক্স আছে এবং অত্যন্ত দামি কিছু আমাদের মেমব্রেন রয়েছে, যে মেমব্রেনের কাজ হলো বিপরীত অভিস্রাবণ, অর্থাৎ বিপরীতভাবে সে ময়লাগুলোকে আলাদা করে ফেলবে এবং পরিষ্কার পানিটাকে আলাদা করে ফেলবে, পরে পিউরিফাইড ওয়াটারটাকে সে আলাদা সাপ্লাই দিবে। এটা হলো সে বিপরীত অভিস্রাবণ, যেটাকে আমরা বাংলায় বলি, ইংলিশ হলো রিভার্স অসমোসিস সিস্টেম। তো এরপরে রিভার্স অসমোসিস ইউনিটের পরে আমাদের এটার ক্যাপাসিটি হলো 6000 জিপিডি, অর্থাৎ প্রতিদিন 8 ঘন্টায় প্রায় 400 জার আমরা এখানে ফিল আপ করতে পারবো। এবং এরপর আমাদের রিভার্স অসমোসিসের পরে যে জিনিসটুকু আপনারা জানেন যে পিউরিফাইড ওয়াটারটাকে রিজার্ভ রাখার জন্য আমরা একটা ইউনিট সবসময় আমরা একটা ট্যাঙ্ক ব্যবহার করি এবং এই ট্যাঙ্কটাও কিন্তু আমাদের এ গ্রেড, অর্থাৎ তাইওয়ান কোয়ালিটি একটা এ গ্রেড ট্যাঙ্ক রয়েছে। কোনো লোকালি ট্যাঙ্ক আমরা আমাদের কোনো প্ল্যান্টগুলোতে আমরা ইউজ করি না। এখানেও আমাদের তাইওয়ানের ট্যাঙ্ক রাখা হয়েছে। তো এখানে আমাদের রিভার্স অসমোসিসের পরপরই আমাদের রিজার্ভ ট্যাঙ্কটা রয়েছে। এবং এরপর আমি আপনাদেরকে সবসময় বলি যে রিজার্ভ ট্যাঙ্কে যখন পানিটা থাকে, যে কোনো কারণে যদি এর ভিতরে কোনো জীবাণু কন্টামিনেশন হয়ে যায়, সেক্ষেত্রে আমরা ওই জীবাণুগুলোকে কিল করার জন্য আমাদের পরবর্তীতে আরেকটা ইউনিট আমরা সবসময় রাখি, সেটাকে বলা হয় ইউবি ইউনিট। ইউবিটা হলো আল্ট্রাভায়োলেট, অর্থাৎ আল্ট্রাভায়োলেট রশ্মির মাধ্যমে এখানে আমাদের সালমোনেলা টাইপের যে সমস্ত জীবাণুগুলো রয়েছে বা এসবিএসএজি জীবাণু, যেটা এখন বর্তমানে আপনাদের লিভার সিরোসিসের জন্য দায়ী। আপনারা জানেন bangladesh এ অনেক মানুষ লিভার সিরোসিস ক্যান্সারে মারা যাচ্ছে, ডায়রিয়া, আমাশয়, বিভিন্ন ধরনের রোগে মারা যাচ্ছে। তো সমস্ত পানিবাহিত জীবাণুগুলোকে কিল করার জন্য আমাদের এখানে ইউভি ইউনিট আমরা রেখেছি, যাতে করে আমাদের সম্পূর্ণ জীবাণু কিল হওয়ার পর আমরা আমাদের ফাইনাল যে স্টেজ, যেটাকে আমরা ফিলিং ইউনিট বলে রাখি, অর্থাৎ পানিটা সম্পূর্ণ কোয়ালিটি কমপ্লাই করার পরে আমরা আমাদের এই ফিলিং ইউনিটের মাধ্যমে আমরা পানিটাকে ফিলিং করি। এবং এই ফিলিং ইউনিটটাও কিন্তু আমাদের সেমি অটো টাইপের একটা ফিলিং ইউনিট। ইন ফিউচারে আমাদের এমডি সাহেবের একটা বড় ধরনের পরিকল্পনা রয়েছে, উনি অটো সিস্টেমে চলে যাবে। এবং আপনারা জানেন যে প্রিয় ভিউয়ার্স, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হলো আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর একদম কাছাকাছি, টঙ্গীপাড়ার কাছাকাছি, বাগেরহাট, কচুয়া, খুলনা বিভাগের মধ্যে। তা আমাদের এখানে আসার পরে আমি যে দেখেছি যে মাননীয় প্রধানমন্ত্রীর এই এরিয়াটুকুর মধ্যে আমাদের ফ্যাক্টরির পরিমাণ অনেক কম, অর্থাৎ শিল্প কারখানার পরিমাণ অনেক কম। মাননীয় প্রধানমন্ত্রী পুরো bangladesh এর জন্য, আমাদের মা পুরো bangladesh এর জন্য, বিশেষ করে আমার নোয়াখালী ডিস্ট্রিক্ট আমি দেখেছি যে অনেক ডেভেলপ হয়েছে, অনেক শিল্প কারখানা হয়েছে। আজকে আমি আমার মায়ের কাছে রিকোয়েস্ট করছি যে আপনার বাড়ির আশেপাশে কেন আজকে এই অবস্থা? আপনি আজকে bangladesh আমরা পেয়েছি আমাদের বঙ্গবন্ধুর কারণে। আজকে আমার পাশে আমার এমডি সাহেবের বাবা একজন বীর মুক্তিযোদ্ধা, ওনাকে পেয়ে আমার গর্ব লাগছে যে যেনাদের কারণে আমরা আজকে এই সবুজ শ্যামল bangladesh পেয়েছি, যে bangladesh এ আজকে আমরা স্বাধীনভাবে কথা বলার, আজকে আমি স্বাধীনভাবে অন্তত এই যে আপনাদের এই ফ্যাক্টরি নিয়ে কথা বলার অধিকারটুকু আমি পেয়েছি। তাহলে এই জায়গাটির মধ্যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার রিকোয়েস্ট যে আপনারই জায়গার মধ্যে আপনি কেন শিল্প কারখানা ডেভেলপ হচ্ছে না? আপনি যে ছোট ছোট যে শিল্পগুলো আজকে আমরা করে দিচ্ছি, মাননীয় প্রধানমন্ত্রী আপনি ওনাদেরকে যত প্রকারের হেল্প প্রয়োজন সমস্ত হেল্প করে এই ফ্যাক্টরিগুলো ছোট থেকে একদম বৃহৎ আকারে করে আপনি আপনার এই জায়গাগুলোকে আরও অনেক বেশি পটেনশিয়াল করে ফেলেন। আমার মায়ের কাছে আমার এই অনুরোধটুকু রইল। আর কিছুক্ষণ পরে আমি আমার এমডি সাহেবকে দিচ্ছি, আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আপনাদের খুব সংক্ষেপে আজকে আমি সবগুলো জিনিস দেখিয়েছি, আমি আর কথা বলবো না। আমার এমডি সাহেব আপনাদের সামনে সামান্য একটু কথা বলবে, এরপর পরই ওনার বাবা বীর মুক্তিযোদ্ধা উনি একটু কথা বলবে, তারপরে আমি আপনাদের থেকে বিদায় নিব। আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটুকু দেখুন। উনি আমাদের ম্যানেজিং ডিরেক্টর, কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর, উনি আপনাদের সাথে কিছু সামান্য একটু কথা বলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মীর ফরিদুল ইসলাম। আমার পিতার নাম বীর মুক্তিযোদ্ধা মীর হারুনা রশিদ। আমি আসলে বিগত 6-7 মাস ধরেই একটা টেনশনে ছিলাম যে কিভাবে একটা ভালো একটা ব্যবসা করতে পারি। তারপর দেখলাম যে আমি ইউটিউবে মাহমুদ ভাইয়ের সাথে পরিচয় হয়, সে একটা অত্যন্ত ভালো মানুষ। তার সাথে পরিচয় হওয়ার পর সাথে যোগাযোগ করলাম। সে আসলে আমাকে প্রতিটা মুহূর্তে মুহূর্তে সে আমাকে লক করেছে যে আপনি এভাবে করে ফ্যাক্টরি করবেন, এভাবে করে করবেন, সমস্ত নিয়ম কানুন আমাকে নির্দেশনা দিয়েছেন। আমি সেই নির্দেশনা মানি, 100% চেষ্টা করছি আমার তরফ থেকে ফ্যাক্টরিটাকে গুছিয়ে তোলার জন্য এবং আল্লাহর রহমতে আমরা প্রায় ফ্যাক্টরির উদ্বোধনের পথে চলে এসেছি। এবং মাহমুদ ভাই আজকে এক সপ্তাহ ধরে তার অক্লান্ত পরিশ্রমে সে আমাদের এখানে এক সপ্তাহ ধরে স্থানে আছেন এবং প্রতিটা মুহূর্ত সে দেখে দেখে তার নিজ হাতে প্রতিষ্ঠানকে যেভাবে করার দরকার ঠিক নিজস্ব প্রতিষ্ঠানের মতন করে সে এখানে কর্মস্থানে থেকে দেখিয়ে দিয়েছে। এবং আল্লাহর রহমতে তার যে সার্ভিসটা সেটা আসলে মানে আপনাকে আমি সময়ের কারণে বলে বুঝাতে পারতেছি না। যারা এই ধরনের ব্যবসা করতে চান, ভালো একটা ব্যবসা, তারা অবশ্যই মাহমুদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এবং আমি এই বাগেরহাটবাসীর উদ্দেশ্যে একটু বলতে চাই যে আমাদের এই বাগেরহাট জেলার যারা মানুষ, যারা সাধারণ মানুষ বসত করেন, আমি জানি আমাদের বাগেরহাটে পানির প্রচণ্ড অভাব এবং ভালো বিশুদ্ধ পানির খুব অভাব, কারণ গ্রামের পানিতে খুব লবণাক্ত এবং খোলা পানি আমরা খাই। তাই সেই চিন্তা করে আমি চাচ্ছি যে আমাদের এলাকার মানুষ যাতে একটা ভালো একটা কিছু পান করতে পারে, তার জন্য আমি 100% চেষ্টা করি ভালোভাবে মানসম্মত রেখে 100% কোয়ালিটি মেনে ফ্যাক্টরি তৈরি করার জন্য। এবং ইতিমধ্যে আমার ফ্যাক্টরি প্রায় কাজ শেষ, ইনশাল্লাহ দু একদিনের ভিতরেই আমাদের মাল মার্কেটে চলে যাবে। এবং আমাদের বাগেরহাট এলাকাবাসী যারা দেখবেন তারা অন্ততপক্ষে আমার এই RF drinking ওয়াটারটার পানি আপনারা একবার হলেও খেয়ে দেখবেন যে আসলে আমরা কী তৈরি করছি এবং আমরা মানুষকে কী খাওয়াতে চাচ্ছি, এটা অবশ্যই আপনারা দেখবেন। আর আরেকটা কথা হলো যে আমি বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার একটা আকুল আবেদন থাকবে যে আপনি হলেন আমাদের bangladesh এর একজন মা, তো এই আমার আপনার একটা এলাকার ছেলে এবং একজন বীর মুক্তিযোদ্ধার ছেলে, ক্ষুদ্র একটা ছেলে হিসাবে যাতে আমি বিএসটির অনুমতি পাই এবং আপনার সহযোগিতা নিয়ে আমার প্ল্যান হলো আগামীতে ইনশাল্লাহ যদি আমাকে আল্লাহ সহযোগিতা করে এবং আপনারা, আমি প্রধানমন্ত্রীর কাছে মৃদু অনুরোধ করব যাতে আমাকে সেই সহযোগিতাটা দেওয়া হয়, যাতে আমি আগামীতে যাতে আমি ফ্যাক্টরিটাকে ছোটো বোতলিং করে আমি খুলনা বিভাগটাকে যাতে আমি পানি দিয়ে সম্পূর্ণ ছাপ্পা দিতে পারি, সেই আশাবাদ রেখে এবং মাহমুদ ভাইয়ের কাছেও কৃতজ্ঞতা করি যাকে রাখি যে সে আমার কাছে এই একটা সপ্তাহ তিনি ঢাকা তার অফিস বন্ধ রেখে আমার এখানে থাকে, তার বিভিন্ন দিক দিয়ে ফোন আসছে, তাকে চট্টগ্রাম থেকে রাঙামাটি থেকে ফোন করছে, সে যেতে পারে না, কুমিল্লা থেকে ফোন করছে সে তাকে, সেও যেতে পারে না। আমার এটা পুরো রানিং না করে সে আজকে কাজ শেষ হবে এবং আগামীকাল তো বিকালের দিকে সে ইনশাল্লাহ আমার এখান থেকে সে রওনা দেবে তার উদ্দেশ্যে অফিসের দিকে। তো এই আশাবাদ রাখি আমি সবাইকে আবারও বলতে চাই যে আমার বিশেষ করে আমার বাগেরহাটবাসী যারা, বাগেরহাট জেলার ভিতরে যে মানুষ যারা বসত করি আমরা, তাদের কাছে যে আমার RF drinking ওয়াটারটা আপনারা অবশ্যই নেবেন এবং খেয়ে একবার হলেও দেখবেন যে আসলে আমি কি দিচ্ছি এবং কি আপনাদেরকে খাওয়ানোর জন্য উদ্যোগটা নিচ্ছি। এই আশাবাদ রেখে আপনাদের কাছে আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
জি ভিউয়ার্স, আর একটু সময় নষ্ট করব যে একজন বীর মুক্তিযোদ্ধা, ওনার বাবা আমাদের এমডি সাহেবের, তো ওনার একটু সামান্য কথা আপনারা শুনে তারপর আমি ভিডিওটা শেষ করছি।
আপনার নামটা বলেন। আর
আসসালামু আলাইকুম। আমি একজন বীর মুক্তিযোদ্ধা, আর ৯ নম্বর সাব সেক্টরে, সুন্দরবন সাব সেক্টরের আমি মুক্তিযোদ্ধা। আমার আকুল আবেদন, এই যে আমার ছেলে এই যে একটা পানির প্রকল্প করছে, আপনাদের কাছে আমার প্রধানমন্ত্রীর কাছে আমার আকুল আবেদন, যাতে আমার ছেলে এর চাইতে ভালো উন্নত মানের করতে পারে, এই সহযোগিতাটা আমি আমার প্রধানমন্ত্রীর কাছে আমার এই আকুল আবেদন।
জি ভিউয়ার্স, উনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করেছেন, কারণ উনি নিজে একজন বীর মুক্তিযোদ্ধা এবং সেক্টর কমান্ডার ছিলেন। যাই হোক, তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে আবেদনটুকু রেখেছেন, আমিও ওনার সাথে একই সুরে বলতে চাই আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, মায়ের কাছে, যে ওনার এই অনুরোধটুকু যাতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী রাখে। আমার ভিডিওটুকু যদি ওনার চোখে পড়ে, অবশ্যই উনি যাতে এই অনুরোধটুকু রাখে। প্রিয় ভিউয়ার্স, তাহলে আর বেশি নয়, অনেক সময় হয়ে গেল, এখন আপনাদের থেকে বিদায় নেওয়ার পালা। আমি আসলে আজকে এখানে প্রায় এক সপ্তাহ, আপনারা অনেকেই বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন করেন, ঢাকা অফিসে আমাকে পান না, আমাকে অভিযোগ দেন যে স্যার আপনাকে পাই না, আমাকে অনেক দৌড়ে খুঁজে বের করেন। আসলে আমি এরকমই, এবং যতদিন আল্লাহ আমাকে বাঁচায় রাখবে আপনারা দোয়া করবেন, আমি এরকমভাবেই যাব। যার যেখানে যাব সেখানে আমি একদম সরজমিনে গিয়ে ফ্যাক্টরিটা পুরোপুরি আমার মন মতো সেট আপ হওয়ার আগ পর্যন্ত অ্যাকচুয়ালি আমি আরেকটা ফ্যাক্টরিতে আমি হাত দিব না। যদিও আমার কম ফ্যাক্টরি হচ্ছে, তবে আমার bangladesh এর সকল ফ্যাক্টরি সিজিএমপি ক্যাটাগরি হচ্ছে ইনশাল্লাহ। এবং আমার উদ্যোক্তাগণ যারা পটেনশিয়াল উদ্যোক্তাগণ, ওনাদেরকে আমি আগামীতে ইনশাল্লাহ আমি ছোট বোতলিং প্রজেক্টে আমি মাইগ্রেট করব, ওনারা যাতে কোটি কোটি টাকার বিজনেস এই bangladesh এ করতে পারে। যদি আমার মাননীয় প্রধানমন্ত্রী দোয়া থাকে ইনশাল্লাহ আমি এবং আমার উদ্যোক্তাগণ ইনশাল্লাহ একদিন এই bangladesh এ অনেক এমপ্লয়মেন্টের সৃষ্টি করবে, এই bangladesh কে সোনার bangladesh এ পরিণত করবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভিউয়ার্স, আমি আবার একটু আপনাদের সাথে যুক্ত হয়েছি। আজকে যেহেতু আমাদের এই ফ্যাক্টরির উদ্বোধন অনুষ্ঠান, আপনারা আমাদের এখানে অনেক গেস্ট দেখতে পাচ্ছেন। আমাদের এমডি সাহেবের ভাগ্নি এবং আমাদের ওনার হাজব্যান্ড, আমাদের আন্টি, অনেক গেস্ট এখানে রয়েছেন। তো আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্ট, যেখানে আমাদের এমডি সাহেবের রুম। তো এখানে আপনাদেরকে একটু যুক্ত করার উদ্দেশ্য হলো, আপনারা জানেন যে একটা প্রজেক্টের আমরা মেশিনারিজ থেকে শুরু করে ফ্যাক্টরি লেআউট থেকে শুরু করে তার পাশাপাশি আরও ইম্পর্টেন্ট একটা জিনিস আমাদের রয়েছে, সেটা হলো ডকুমেন্টেশন। অর্থাৎ একটা ফ্যাক্টরির ডকুমেন্টেশন যদি আমাদের A to Z fulfil না হয়, সেক্ষেত্রে ফ্যাক্টরিটাকে আমরা কিন্তু ফুলফিল আসলে চিন্তা করা ঠিক হবে না। আমাদের বিএসটিআই রিকোয়ারমেন্ট অনুযায়ী এবং এফডিএ WHO requirement অনুযায়ী আমাদেরকে কিছু ডকুমেন্টস অবশ্যই আমাদের তৈরি করতে হয়। আমি আগের ভিডিওতেও বলেছি যে এই ডকুমেন্টসগুলো হলো একটা ফ্যাক্টরি চালানোর জন্য, চলমান রাখার জন্য তার সবচেয়ে বড় হাতিয়ার। অর্থাৎ আপনার যখন একটা সরকারি যে কোনো অফিসার এখানে আসবেন, বিএসটিআই অফিসার বা ম্যাজিস্ট্রেট এখানে আসবেন, উনি এসে প্রথম অফিস রুমে ঢুকে এমডি সাহেবকে বলবেন যে আপনার ফাইলগুলো আমি একটু দেখি। তো সেই ফাইল আমাদের প্রত্যেকটা water test, microbiology, quality control as well as production ইউনিটের যে সমস্ত আমাদের মেশিনারিজগুলো রয়েছে তাদের ক্যালিব্রেশন, ভ্যালিডেশন এবং পানির রিপোর্ট, পানির এসওপি, এভরিথিং আমাদের ফাইল আপ করে রাখতে হবে, যেগুলো আমাদের বিএসটিআই রিকোয়ারমেন্ট। এবং এগুলোর পরে এগুলো দেখেই কিন্তু বিএসটিআই পক্ষ থেকে আপনাকে একটা লাইসেন্স ওনারা প্রোভাইড করবে। তা আমরা অলরেডি আসলে একটা ফ্যাক্টরিতে অনেক ফাইল আমাদের তৈরি করতে হয়, প্রায় 100 থেকে 150 ফাইল আমাদের প্রয়োজন হয়। আমরা ইতিমধ্যে প্রায় 30-35টা ফাইল তৈরি করেছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আমার উদ্যোক্তাগণকে আমি সবসময় আমার এই যে ফাইলগুলো তৈরি করেছি এগুলো আমার অনেক শ্রম এবং ঘাম। আমি নিজে আমার অফিসে বসে বসে প্রত্যেক উদ্যোক্তার জন্য আমি স্পেসিফিক এই ডকুমেন্টসগুলো আমি তৈরি করি। তা আজকে আমার এই এমডি সাহেবের জন্য আমি ডকুমেন্টসগুলো তৈরি করে পেন ড্রাইভে ওনাকে সবগুলো প্রিন্ট দিয়ে আমি এখানে তৈরি করে রেখে যাচ্ছি। ইনশাল্লাহ আপনারাও যখন কোনো ফ্যাক্টরি করবেন আমার থেকে এই জিনিসটুকু আপনারা ফ্রি অফ কস্ট, অর্থাৎ এটার জন্য আমাকে কোনো ফি দিতে হবে না, উইদাউট ফিতে আপনারা আমার এই ডকুমেন্টসগুলো আমি আপনাকে তৈরি করে দিব। অ্যাজ এ সিনিয়র কেমিস্ট হিসাবে এইটুকু আপনাদের জন্য আমি সবসময় করি, সবসময় করব। যাক, আপনাদের থেকে আর কথা বাড়াবো না, এখনই বিদায় নিচ্ছি। আমাদের এমডি সাহেবও বিদায় নিচ্ছে। 30 সেকেন্ডের ভিতরে উনি জাস্ট আপনাদের থেকে বিদায় নিবে, তারপরে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। জি ভিউয়ার্স,
ভিউয়ার্স আসসালামু আলাইকুম।
ডকুমেন্টস।
ভিউয়ার্স, আমার ডকুমেন্টগুলো আমি ইতিমধ্যে প্রায় 30 থেকে 35টা ডকুমেন্ট আমি বুঝে পেয়েছি এবং ইনশাআল্লাহ আমি আশা করি অতি দ্রুত আমি বিএসটিরও অনুমতি পেয়ে যাব, কারণ আমার যে ফ্যাক্টরির যে ক্যাটাগরি ইনশাল্লাহ তারা ভিজিট করে আমি পেয়ে যাব। আর ভিউয়ার্স, আমি প্রথম ভিডিওতে আমার ঠিকানাটা একটু আপনাদেরকে বলতে ঠিক মনে ছিল না, কারণ আমার ঠিকানা হলো বাগেরহাট জেলা, সাইনবোর্ড বাজার, চান্দেরখোলা গ্রামে আমার ফ্যাক্টরিটা অবস্থিত। অবশ্যই ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন ভিউয়ার্স, আপনার জন্য যাতে আমি সুস্থ থাকতে পারি এবং আমার ফ্যাক্টরিটা সুন্দরভাবে পরিচালনা করতে পারি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি ভিউয়ার্স, অনেক সময় হলো, অনেক বিরক্ত হয়েছেন। অবশেষে আমি সবার কাছে রিকোয়েস্ট করছি, এই জায়গাটিতে যখনই আপনারা কেউ আসবেন, আপনারা পর্যটক হিসাবে আসেন আর যেভাবেই আসেন, যখনই আরএফ ড্রিঙ্কিং ওয়াটার দেখবেন চট করে খেয়ে ফেলবেন, কোনো দেরি করবেন না। আমাদের আরএফ ড্রিঙ্কিং ওয়াটার অনেক কোয়ালিটিফুল হবে ইনশাআল্লাহ। আপনাদের সবার কাছে এই দোয়াটুকু রেখে এবং সবাইকে আরএফ ড্রিঙ্কিং ওয়াটার পুরো bangladesh ব্যাপী যেখানেই দেখবেন সেখানে আপনারা এটা পান করবেন, এইটুকু ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।